মোটামুটি সব কবুতর ভালো আছে। রাগ দেখায় এই পাটা সব ফালা দিল। এটা অবশ্য বিউটি হোমা, বিউটি হোমালক ফ্যান্সি আইটেম জেনুয়ালি। এরা অবশ্য বাইরে যায় না, বাইরে খালি গেলেই একটু ঘুরে চলে আসে। আর এখন পুরো ওয়েদার প্রচুর গরম, গরম পড়ে গেছে। তো অনেক কবুতর ডিমে তা দিচ্ছে, এখনও ডিমে তা দিচ্ছে, বাচ্চা এখনও ফুটে নাই, হয়তো বা এই সপ্তাহে ফুটতে পারে আশা করা যায়। আগের মতো তো আর লিখে রাখি না, আগে তো লিখে রাখছিলাম খাঁচায় বা খাঁচায় কোন খাঁচা ডিম পাচ্ছে, কতদিন লাগবে, সব এ টু জেড লেখা ছিল। আর এখন লেখা হয় না। তো আশা করি এই সপ্তাহে ডিমের থেকে বাচ্চা দেবে। এটা অবশ্য গিরিট, গিরিটটা এমন কোনো কবুতর নাই যে তারা পছন্দ করে না, খুব ভালো। হ্যাঁ <laughs> ও আইসা আবার ওটা ঢাকিয়ে দিল। কবুতরকে যারা ভালোবাসে তাদের জন্য এই ভিডিওটা খুব আনন্দজনক। কবুতর এসে কোলের মধ্যে এসে খাওয়া শুরু করছে। গিরের পুরো প্যাকেট ছিঁড়ে দিছি, প্যাকেটে শুরু করছে। আর আমার হাতটা ছিঁড়াচ্ছে, দেখেন কি করছে হাতটা। সিরাজি, বিগ সিরাজি, বিশাল বড় সিরাজি। ওর জোড়া ছিল ওই কালারেই, ওর জোড়াটা মাদিরে মারা গেছে, নটটা এখন আছে। একটার উপরে একটা উঠছে। হ্যাঁ ওটা ওটা এটা অবশ্য লক্ষা কবুতর গুলো উঠছে। ওদের অবশ্য গোসল করা দরকার এখন, প্রায় একদিন পর পরে গোসল করা উচিত। এখন ওয়েদার যেহেতু গরম, সব কটা এসে আমার কোলে এসে বসছে। নামো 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 নামো। ঢাইকে রাখলেও খাবে কেন? আমার হাতটা ছিঁড়ে ফেলা গেছে, সরো। না নামো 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 নামো।
নামো নামো নামো, দর্শকদের ভিডিও করে দেই। দর্শক, এই গিরিটটা এই এখন কবুতরের জরুরি খাবার, এই খাবারটা গ্রিট দিবেন। খাবারের পাশাপাশি গ্রিটটা খুব গুরুত্বপূর্ণ। কবুতরের পাশাপাশি ঘুঘুদেরও গ্রিট খাওয়া দরকার। ঘুঘুলো অবশ্য ডিম পারছে দুই জোড়া, এখন ডিমের থেকে বাচ্চা ফুটা, ডিমটা মনে নষ্ট হয়ে গেছে না? এই দেখতে পাচ্ছেন ডিম রাইখা খাবার খাওয়ার জন্য গেছে। এই সিরাজের কি অবস্থা? হ্যাঁ, ও ডিম আছে আমার, ডিমে তা দিচ্ছে, রাগ দেখাচ্ছে, রাগ, সেই রাগ দেখাচ্ছে। অনেক বিগ সাইজ অবশ্য, রাগ দেখাচ্ছে, ডিম পারছে। ডিম ঠিক মতো ফুটালে, ঠিক ফুটালে মানে ফুটাতে পারলে ভালো, বাচ্চা মানুষ করা সবাই কিন্তু পারে না। এই গ্রিডে অনেক মিক্স থাকে দর্শক, এক এক ধরনের এক এক কোম্পানি, যেমন এক এক কোম্পানির এক এক সিস্টেমের গিট তৈরি করে। এটা আপনারা নিজেরাই করতে পারবেন, এই গিটটা নিজেরাই তৈরি করবেন। আর ডিমের খোসা অবশ্যই জরুরি কবুতরের খাবার দিবেন, খাবারের পাশাপাশি অবশ্যই গ্রিট খাওয়াবেন। সরো, আর একটু আছে পরে।
এদের আজকেও গোসল করে দেওয়া দরকার। মাথা অবশ্য সুইটাল, দেখতে খুব ভালো। টাল আছে কবুতরটা, টাল ছিল, এখনো টাল এখনো ছাড়ে নাই, একটু হালকা হালকা এখনো আছে। এই যে টাল আছে দেখেন দর্শক, এখনো টাল আছে, টালটা পরিপূর্ণভাবে এখনো সারে নাই। খায়া তো একবারে পেট ফুলে ফেলছে, আবার পা দিয়ে ঠেলা দিতেছে। হ্যাঁ, এত খাবার খায় কবুতর, খায় খায় আমার ধ্বংস করলো, একবার ফকির বানাইলেন, খায় খায় পেট ভরে এলাইছে। হ্যাঁ, এটা অবশ্য মাদি কবুতর, খায়া পেটটা ভরে ফেলাইছে। দেখতে পাচ্ছেন কত গ্রিট খাবার দিছি, এখনো খালি খাবারে খাচ্ছে, খালি খাচ্ছে। এটার পেট একবারে ভরা, এত খাবার তারপর খাওয়া শেষ করে না, মানে শেষ হয় না। এটা অবশ্য ফিলব্যাক ওই যে গেল। এই কবুতরটা অবশ্য জোড়া বাঁধছে, তারা অবশ্য জোড়াটা ঠিক আছে, ব্ল্যাক কালার ব্ল্যাক কালারের সাথে মিল আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এত সুন্দরভাবে মিলছে, তাদের ইচ্ছা মতো ভাবে জোড়া বাঁধছে, কারো কোনো দড়ি বাঁধার নাই, সুযোগ নাই। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।